দেখুন আমার নামে অনৈতিক অবন্তর মন্তব্য করবে আমি তো চুপ করে বসে থাকতে পারবো না মন্তব্যের জবাব অবন্তর মন্তব্য দিয়ে আমি করি না আমি পেনের খোঁচা দেবো আইনি লড়াই করব। যে আমার নামে অবন্তর মন্তব্য করেছে দেখবেন আট তারিখে তার বিরুদ্ধে মামলা হচ্ছে তাকে কোর্টে টেনে নিয়ে যাবো কোর্টের কাছ থেকে জিজ্ঞাসা করব আমার সম্পর্কে যেটা বলেছে সেটা তাকে প্রমাণ করাতে হবে প্রায় তিন হাজার চলছে আমরা আরো আমরা আমি বলেছিলাম আগে সাতাশো কুড়িজন ভাতশা আমাদের লক্ষ্য বার হয়েছে আরও মানুষজন দিচ্ছে আরও মানুষজন আসছে দিচ্ছে এবং কত লোক হচ্ছে বড় কথা হচ্ছে আমরা যে এই উৎসবের মেজাজের মানুষ রক্তদান করছে এই বার্তাটা দিতে চাইছে ভাঙর রক্তপাত প্রাণহানি নয় রক্তদানই হোক ভাঙরের পরিচয় এটা আমাদের লক্ষ্য যে ভাঙরকে অন্যভাবে মানুষ দেখুক ভাঙরকে দেখানো হয় হিংসা বিদ্বেষ মারামারি খন হানাহানি রাজনৈতিক হিংসা এটার পরিবর্তে ভাঙরকে দেখানো হোক অন্যের প্রাণ বাঁচতে পারে ভাঙর তার জন্য এগিয়ে আসছে দেখুন উনিশশো বিরানব্বই সালের দিকে একটা মামলা হয়েছিল ওইটা রায় দু হাজার দিকে দু হাজার সালের দিকে হয়েছিল রক্ত বিক্রি করলে প্রায় ছ মাস পর্যন্ত জেল আছে যদি আমরা তিন হাজার আজকে ইউনিট হয় তিন হাজার রক্ত ইউনিট যদি আমরা রক্ত বিক্রি করি তাহলে কবছর আমার জেল হবে মামলা করতে বলুন না ব্যাপারটা হচ্ছে যেটা পারবে না ফল তখনই টক যখন সে আর ওখানে যারা রক্ত দিচ্ছে সারা বছর আমরা রক্ত মানুষকে পৌঁছে শুধুমাত্র যারা রক্ত দিচ্ছে তারা নাই যা অন্য কাউ অসুবিধা হলে তারা জিজ্ঞাসা করলে তাদেরকেও আমরা রক্ত দিয়ে থাকি বিগত বছরগুলোতে আমরা রক্তদান শিবির করেছি হ্যাঁ কিছু সময় অসুবিধা হয় যখন রক্তের ক্রাইসিস থাকে বাকি সবসময় আমরা পরিষেবা দিয়ে আট দেখুন এমন ভাবে ভাঙরকে দেখাতে চাই কিছু নেতাকে দেখিয়ে ভাঙরকে ভাঙরকে প্রেসিডেন্ট করতে চাই আমরা সেটা দেখাতে চাই না আমরা ভাঙরের শ্রমজীবী মানুষ কৃষক মানুষ রক্তদাতা ভাঙরের ছাত্র যুব ভাঙরের সংস্কৃতি মনস্ক মানুষ ভাঙরের সাংবাদিক যারা আছে হেভি অংশ সাংবাদিক আছে প্রচুর সাংবাদিক আছে এদের মাধ্যমে ভাঙরকে চিরুক বিশ্ব দরবারে দেখুন আমার এই মর্মে কোশ্চেন দিয়ে আছে অ্যালাউই করছে না উত্তর দিতে হবে বলে আমি এই মর্মে কোশ্চেন করে রেখেছি বিধানসভাতে

মন্ত্রীদিকে একশোবার আসুক না আমি তো আমি তো মন্ত্রীকে বলেছি নগর উন্নয়ন মন্ত্রীকে বলেছি কলকাতা কর্পোরেশন আন্ডারে ভাঙরকে করে নিন না শুধু কলকাতা পুলিশের লাঠি দেখালে হবে কলকাতা কর্পোরেশনের পরিষেবাও দিন না দেখুন একটা কথা বলি মানুষের মতের বাইরে গিয়ে কোনো জিনিস হলে মানবো না যেটা আছে পাশে একটা কাঠের ব্রিজ আছে সেটা আসল সংস্কারের প্রয়োজন ওই কাঠের ব্রিজটা ঠিক হলেই অনেক মানুষের শ্রমজীবী মানুষের মালপত্র নিয়ে যাওয়ার সুবিধা হবে বারবার এগুলো বলছি কিন্তু অবদর্ত সরকার দেখি দেখছি দেখছি করছে কিন্তু আর কিছু জায়গাতে যেমন ছেলে ছেলে গোয়ালিয়ার ওখানে আশি লক্ষ টাকা বরাদ্দ করে একটা প্রজেক্ট চলছে চন্ডী চন্ডীপুরেরটার জন্য কিছু বরাদ্দ হয়েছে অর্থ আরো দুটা একটা জায়গায় কাজ চলছে আমরা চাই সব কাজটাই হোক একটা পাবলিক লাইব্রেরি আছে দীর্ঘদিন ধরে বন্ধ বাঙালি বিধান সবাই পাঁচটা পাবলিক লাইব্রেরি আছে একটা দীর্ঘদিন বন্ধ আছে একটা চলতে চলতে বন্ধ হতে চলেছে লাইব্রেরিয়ান নাই এই মর্মে আমি স্পেশাল মেনশন করেছি লাইব্রেরি মন্ত্রীর কাছে দুর্ভাগ্যের বিষয় দিচ্ছি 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 করছে দিয়াটা তোমার হাতে ক্ষমতা নেই লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ান এবং ইন্টারনেট যুক্ত করে দিলি মানুষ পরিষেবা পাবে প্রতি বছরে বই মেলা হচ্ছে ভাঙড়ে সারা রাজ্যে কিন্তু সারা বছরের জন্য ভাঙড় সহ সারা রাজ্যে বইয়ের বই প্রেমীরা যাতে নির্দিষ্ট জায়গায় গিয়ে বইয়ের অন্বেষণ করতে পারে বইয়ের মাধ্যমে উপকার নিতে পারে সেই গ্রন্থাগার গুলোকে লাইব্রেরি গুলোকে পুনর্জীবিত রুখতে ব্যবস্থা সরকার নিচ্ছে না জীবন স্কুলের এক ছাত্রী সেই কি জন্য বলতে হতে পারে দেখুন ব্যাপারটা হচ্ছে অল্প কিছু অল্প কিছু ভর্তি খেয়ে না দিয়ে স্কুলের যারা কর্মকর্তা আছে দায়িত্বশীল তাদেরকে হয়তো বলতে পারতো এটা না হয় আমি মিডিয়ার মাধ্যমে বার্তা দিতে চাই এই ধরনের ঘটনা কেউ ঘটাবেন না কারো আর্থিক যদি সঙ্গতি না থাকে ভর্তি হতে না পারেন আমাদের সাথে অন্তত জিজ্ঞাসা যোগাযোগ করুন আমরা লোকের কাছে প্রয়োজনীয় হাত পেতে হলেও আমার সেই বোনটা আমার সেই ভাইটাই ভাইটার শিক্ষা ব্যবস্থা যাতে এগিয়ে যায় তার ব্যবস্থা করুন কিন্তু রাজ্য সরকার আজকে ওই সেটাকে রাজ্য সরকার সেরকম ভাবে সচেতন করতে পারেনি সমাজের সংস্থার স্তরে শিক্ষার অধিকার আমাদের মৌলিক অধিকার বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা দিতে হবে কেন পারেনি এটাও কিন্তু জবাব চাইছে রাজ্য সরকারের কাছে আমি আমি শাসক দলের বিধায়ক বলে নয় হয়তো হয়তো আমার মুখটা পছন্দ হয়নি তারপরে বলবো বইমেলার উদ্দেশ্য যেটা নিয়ে হয় বই মেলাকে কেন্দ্র করে সেটাই সার্থক হোক ওই বই মেলার নামে সাধারণ মেলা না হয়ে যায় বই মেলার নামে কোনো রাজনীতি দলের প্রচার না হয় এটা আমি চাইবো আমন্ত্রণ না জালালেও। আমি ভাঙড় বইমেলার সর্বোচ্চ সফলতা আমি কামনা করি এক তারিখে তৃণমূলের যে চলছে এটা তো গোষ্ঠীদ্বন্দ্ব চলছে শুধুমাত্র সিন্ডিকেট রাজটা কে কন্ট্রোল করবে দোলাবাজিটা কার হাতে থাকবে আদর্শগতদের লড়াই নয় তো এদের হচ্ছে এইখান থেকে যে টাকা পয়সা লু হচ্ছে ওই ভগবানপুর ব্যবস্থাপন ব্যবস্থা টু বামনঘাটা হাতিশালা এই অর্থ এলাকার যে যে ধরনের মুনাফা আছে সেটাকে লেয়ার কে কারা কন্ট্রোল করবে এই লড়াই এদের চলছে এই প্রথম ভাঙড়ে এ ধরনের বিগত দিন ধরে হয়ে আসছে না তো করবি এদের

দেখুন ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারও ব্যর্থ কেন্দ্র সরকারও ব্যর্থ অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব প্রধান দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের আর ভিন্ন রাজ্য থেকে যারা এসে আমাদের রাজ্যে এই অরাজকতা করছে এই গুলি করছে আমাদের কাউন্ রাজ্যের কাউন্সিলারকে ফোন করে চলে যাচ্ছে বিয়ার যোগ পাওয়া যাচ্ছে এগুলোকে আটকানো দরকার রাজ্য সরকারের দুটো সরকারি ব্যর্থ শুধু দায়ী ঠেলা করার চেষ্টা করছে আর তুতু ম্যায় মেয় বন্ধ করতে হবে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে তাই সে দেশের বর্ডারে হোক আর রাজ্যের সীমানায় হোক এটা দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে কেন্দ্র সরকারকে নিতে হবে দেখুন এটা তো বারবার শাসক দলের দ্বারাই বিরোধী কণ্ঠরোধ করা হয় আরে বিরোধী থাকাই তো গণতন্ত্রের জন্য যে গণতন্ত্রে বিরোধীটা যত শক্তিশালী থাকবে সেই গণতন্ত্র ততটা সুরক্ষিত থাকবে অন্যায় হয়েছে আর্জি করে সেটা প্রতিবাদ করে তার জন্য তাকে যেভাবে ওখান থেকে তার নাম কাটা হচ্ছে এটা তো এটা রাজ্য সরকারের প্রোগ্রাম হচ্ছে না তৃণমূলের প্রোগ্রামের মতো হয়ে যাচ্ছে এটা চরম অন্যায় করেছে এর বিরোধী আমি করছি